আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আসলে কি, আমি আজকে এই বাসা থেকে চলে যাব, এই বাসা থেকে চলে যাব আজকে। এখানে সারা রাত কাজ করছি, আর এখন মনে করুন যে মাদ্রাসা, বাচ্চাদের মাদ্রাসা বন্ধ, বাচ্চা কাচ্চার মাদ্রাসা বন্ধ হলে ওরা সহজে যায় না। এই যে একটু আগে গেল, নামাজ পড়ে উঠে আর কি 5টা বাজার আগেই, 4:30 বাজে বাইরে গেছে খাবার আনতে। খাবার খাবে এইখানে মায়ের সাথে, তারপরে যাবে। তা আজকে আমি এই বাসা থেকে চলে যাব। যাওয়ার কথা যখন শুনছে, এখন বলতেছে যে বাহিরটা ধো, তারপরে ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে। এই তো মনে হয় 2 দিন হচ্ছে, পরশু দিনকেই তো আমি সারা বাড়ি ঘর সব ধুইছি, তারপর জুলিয়াগুলো ধুইছি, মানে কার্পেট। তাই এই যে দেখেন, এরা সবাই একই রকম। যদি শোনে যা চলে যাবে, যাওয়ার আগে মনে করেন বাড়ি ঘর সব পরিষ্কার করে নেবে। তো যাই হোক, হ্যাঁ, আমি জানি না কোথায় যায় পড়বো, কেমন জায়গায় পাবো, কেমন হবে তারা, আমি কিছুই জানি না, আল্লাহ পাকই ভালো জানে। সবাই আমার জন্য দোয়া করবেন জানে ভালো একটা বাসায় পড়ি। বেশি দিন না, 2 সপ্তাহ মাত্র, 2 সপ্তাহ কাজের জন্য নেবে, 2 সপ্তাহের জন্য নেবে। 2 সপ্তাহ পর আবার হয়তো এই বাসায় আসবো। আমি আগে থেকে বলতে চাইনি, কিন্তু আমি আজকে বলছি যে মহরমের 14 তারিখ, 15 তারিখে এই বাসার হচ্ছে যে মামার মেয়ে মানে মদিনায় যাবে, তা আমি বলছি আমিও যাবো। তো ওইখানে 2 সপ্তাহ কাজ করে আবার এইখানে আসবো, তার সাথে মদিনায় যাওয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন জানে আমার কপিল জানি ঠিক থাকে। যদি কয় যে না তুই যাইতে পারবি না, তাহলে তো সমস্যা, আমি জানি মদিনায় আবারও যাইতে পারি। কেন আমি এত গুরুত্ব দিচ্ছি যাওয়ার জন্যে, যে আমি এইখানে আর আছি মধ্যে আমার মাত্র 5 মাস। এই 5 মাসের পর আমি, 5 মাস পর আমি চলে যাব বাংলাদেশে। তা হয়তো ভাগ্যে আর কোনো দিন নাও হতে পারে। আমরা বাংলাদেশে গেলে আমাদের সেই ক্ষমতা নাই যে আমরা আবার ফির মক্কা মদিনা দেখতে পারবো। আল্লাহ তাআলা সেই ক্ষমতা হয়তো আমাদের দেয়নি।
আবার কখনো হয়তো দিতেও পারে, সেটা আল্লাহরই ইচ্ছা, আমাদের না। তো আমি ওই কারণেই বলছি যে আমি ওর সাথে যাব। এর আগে যে আমি মক্কা মদিনায় গেছিলাম, তখন আমি মনে করেন যে আমি কিচ্ছু দেখতে পারিনি ভালো করে, কেননা যে বাসে গেছি তো 3 দিনের জন্যে, 3 দিন 4 দিনের জন্যে, কিন্তু যায় বেশি একটা কিছু আমি দেখতে পারিনি। বাসওয়ালারা মনে বেশি তো ওয়েট করে না, দেরি করে না, যেখানে নিয়ে যায় একটুখানি গিয়ে দেরি করেই তাড়াতাড়ি আবার ফের চলে যেতে হয়। তা আর এদের আবার নিজস্ব গাড়ি নিয়ে যাবে, নিজস্ব গাড়ি নিয়ে যাবে, ফ্যামিলি সহকারে যাবে। ফ্যামিলির সাথে গেলে আর কি একটু ঘুরে ঘাড়ে ভালো করে দেখা যায়, অনেক জায়গায় যায়, অনেক দেরি করে, সময় নিয়ে থাকে, এরকম যায় থাকবে 10 দিন থাকবে, 10 দিন থাকবে। এই জন্য আমি আর একটু যাইতে ইচ্ছা হচ্ছে আমার, যে মদিনায় গেছিলাম কিন্তু আমি কিছুই দেখতে পাইনি, কেননা যে রাতে 2টা 2:30টার দিকে যে পৌঁছাইছে, রাত্রিবেলা তার কোথাও যাওয়া হয়নি, মসজিদের ভিতরে ছিলাম। সকালবেলা বার হইয়া একটু শুধু ওই নবীজির রওজা পাকের আশেপাশে যে মসজিদটাই ছিল আর কি, ওই রাউন্ড, ওই বাউন্ডার দিয়ে একটা শুধু ঘুরনি দেওয়া হয়েছে, তাছাড়া কোথাও যায় কিছু দেখা যায় নাই। জোহর পর্যন্ত ওইটুক ঘুরতে জোহরের সময় হয়ে গেছে। তা জোহরের আজান দিলে পরে নামাজ পড়েই মনে করেন যে ওখান থেকে বার হয়েছে, বার হয়ে আসা গাড়িতে ওঠা হয়েছে, আর কোথাও যাওয়া হয়নি, কোথাও কিছুই দেখা হয় নাই। ওই কারণে আমার মনটা খুবই খারাপ। আমি গেলাম অথচ আমি নবীজির রওজা পাকের কাছে আমি যাইতে পারি নাই, শুধু অনেক দূর থেকে দেখছি। তা আমি যদি এনাদের সাথে যাই তাহলে আমি ওই আশায় যাচ্ছি যে ওনাদের সাথে গেলে আমি নবীজির রওজা পাকের কাছে যাইতে পারবো, কেন যে এরা যায়, এরা যাইতে পারে। এখন সিস্টেম হয়েছে যেরকম সিরিয়াল দেয়, হ্যাঁ, হাসপাতালে যেরকম মনে করেন আগে থেকেই একটা সিরিয়াল রাখে, তা ওরকমই সিরিয়াল ভাই। আর কয়টার দিকে ঢুকবে, কয়টার দিকে বার হবে, সব কিছু আপনার মোবাইলে টাইম ধরে যাইতে হবে, টাইম মতন আবার বাইর হইতে হবে রওজা পাকের ওইখান থেকে। তো এইগুলো সিস্টেম এরাই শুধু বোঝে ভালো, তাই জন্য আমি এদের সাথে যাইতে চাচ্ছি। জানি না কপিলে রাজি হবে কি না, কপিলের উপরে এখন ভরসা। তা আমি আজকে 3টার দিকে আসবে আমার নিতে, ওই জন্য আমি চিন্তা পড়ে গেছি। এখন ওইখানে কাজে গেলে আবার বলছে 2 সপ্তাহের কথা, আবার নাহানি কয় যে না 1 মাস, তাহলে তো আবার সমস্যা। এরা যাবে আপনার হচ্ছে 10 তারিখ 11 তারিখে ইংরেজির।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যাইতে পারি ওইখানে। এখন আমার ফ্যামিলিরেও জানাই নাই যে আমি মদিনায় যাব। আমি বলছি যে কিরে মক্কায় যাবি না? বলছে যে, প্রথম বলছে না মক্কায় যাব না, শুধু মদিনায়। তারপর আমি রাজি হয়েছি যে মদিনায় গেলেও আমি মদিনায় যাব, কেন এর আগে মক্কায় যে 3 দিন ছিলাম, আর মদিনায় আমি যা থাকতে পারি নাই, দেখতে পারি নাই, ওই কারণে আরও বেশি। তারপরে বলছে যে না যাবো, যেদিন যাবো সেই দিনই আর কি উমরা করে চলে আসবো। তারপর আবার ফেরার দিন এসে বলতেছে না, ওনার স্বামী নাকি বলছে না 3 দিন থাকবে মক্কায়, আর ওইখানে আপনার হচ্ছে সপ্তাহখানেক মতন, 7 দিনের মতন থাকবে আর কি, দুই জায়গা মিলে 10 দিন, ওইখানে বেশি থাকবে। জানি না, আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাক যদি ভাগ্যে লেখা অবশ্যই আমি যাইতে পারবো, দেখা যাক। সবাইকে শুভ সকাল, এতক্ষণ পর শুভ সকাল। আল্লাহ কি যে করি আমি কিছুই বুঝি না, কি দেখি কই না কই, আসলে কি বলবো, কথা খুঁজে পাই না আমি, কি বলবো। আল্লাহ কি বলবো আর কিছু বলার নাই আমার। আমি শুধু এখন একটা টেনশনে আছি যে কপিলে কি বলবে, হ্যাঁ বলবে না না বলবে, এই টেনশনে আমি কিচ্ছু আমার মনে থাকে না কি বলবো আর কি করব। আল্লাহ, আসলে এই বাসা থেকে আমার যাইতে দেবে না এই মামা, বুড়ি মাটা যাইতে দেবে না। কিন্তু এই কপিলেই যদি না যাইতাম তাহলে আর কোনো চিন্তা থাকতো না যে এইখানেই আছে, এইখান থেকে যাইতে পারবো। কিন্তু চলে যাওয়া লাগতেছে দেখে টেনশন হচ্ছে যে সেখান থেকে কি আমি আসতে পারবো কি না। আর এই বুড়ি মাটা আমার বলতেছে তোর কপিল ভালো নয়, কপিলে খুব খারাপ, কপিল কথা দিয়ে কথা রাখতে পারে না। 2 মাসের জন্য আনছে, 2 মাস শেষ না হইতেই আরও 1 সপ্তাহ আছে 2 মাস শেষ হইতে, 1 তারিখ থেকে শেষ, ও তার আগেই তোরে নিয়ে যাচ্ছে। আর বলতেছে আমি তোরে এখানে রাখতে চাই আরও 1 মাস 2 মাস, কিন্তু তোর কপিলে রাখতে চায় না, নিয়ে যাচ্ছে। তোর কপিলের অনেক বুদ্ধি আছে। কি বুদ্ধি? বলছে আমিও এটা বলছি যে যখন বাহিরে কোনো কাজ কাম না পায় তখন এইখানে দিয়ে পাঠায়। বলছে ঠিক কথা তুই বলছিস, এটাও আমি জানি। হ্যাঁ এটাই করে, যখন বাইরে কোনো কাজ না পায় তখন এইখানে দিয়ে পাঠায়, কাজ যখন পায় তখন তোরে টাইনে নিয়ে যায়। এই বলছে তখন তোর আর এখানে থাকতে দিতে চায় না। এই বাসাটা এমনি আমার অনেক অনেক ভালো লাগে, কেন কোনো ছেলে মানুষ নাই, কিছু নাই, বেশি একটা মানে নাই, কোনো ছেলেরা সব বাহিরে থাকে, ওই শুক্রবার করে আসে, শুক্রবার বৃহস্পতিবার করে আসে। আবার একটা ছেলে বেশি আসে মাগরিবের পরে মা দেখার জন্য, মা যেহেতু এখানে থাকে ছেলে সন্তান হয়তো আসবেই দেখবেই, তা আসে কিছুক্ষণ বসে মায়ের কাছে থাকে তারপর চলে যায়। এই জন্যে আরও বেশি ভালো লাগে যে বাসাটাই ছেলে মানুষের কোনো ই নাই, আড্ডা কিংবা সব সময় যে ছেলে মানুষ থাকে তা নয়। ওই এক সপ্তাহ পর আসে সব ভাইয়েরা বোনেরা সবাই মিলে, ছেলেদের রুম বাহিরে, ওই বাহিরে বসে থাকে, ওইখানে থেকে বোনেরা চা টা এগুলো বানায় দেয়, ওরাই এসে নিয়ে যায়, আমি ওরা যাই না। আর আমিও যদি কিছু নিয়ে যাই দরজা যাই টোকা দিই, ওরা ভেতর থেকে হাতের থেকে নিয়ে নেয়, বাইরে আসে ইয়ে করে। তো এই হলো অবস্থা। তাই তা আমি এই বাহিরটা ধোবো, ধোয়া উক্তি আপনারা দেখতে থাকেন। যাওয়ার কথা শুনে এগুলো ধুইতে বলছে, তা আমি এই বাহিরটা ধুয়ে তারপরে ঘুমাবো। এই যে দেখেন ধোয়া শুরু করে দিছি বাহিরটা, এখন পুরো কেবলই পানি ছাড়ছি। এখন আমি এটা ধোবো, ধোয়ার পরে পুরো জায়গাটা ধোয়ার পরে এখন আমি ধোয়া শেষ হওয়ার পরে ঘুমাইতে হবে। আবার 3টের দিকে উঠে আবার চলে যেতে হবে, দেরি করা যাবে না আর ঘুমের। জানি না কোথায় পড়বো, কেমন পড়বো, সেখানে কি আমি নেট পাবো কি না, আপনাদের মাঝে কোনো কিছু ভিডিও ছাড়তে পারবো কি না তাও আমি জানি না। তা সবাই দোয়া করবেন যেন একটা ভালোবাসা জোটে আমার। আর ওরা তো মনে করেন যে যদি জানে যে চলে যাবে তাহলে খুঁটি নাটি যা আছে সব পরিষ্কার করে নেবে। তাই আমি বাড়িঘর পরশু দিনকে ধুইছি, সব ঘর দুয়ার মোছামাছি ধোয়া ধাই করছি। একদিন মদ দেখেছে কালে শুধু গেছে, কালকের দিনটা গেছে মধ্যে, কিন্তু গতকাল শুধু মধ্যে গেছে, কিন্তু দেখেন ধুলা হয়েছে, বাতাস আছে, বাতাসে বালু তো বালু উঠতেই থাকে। তা আমার সাথে থেকে দেখতে থাকুন, আমি জায়গা উঠানটা ধুই। আমার খালি শুধু টেনশন হচ্ছে যে কোথায় যায় পড়বো, নেট পাবো কি না। যদি নেট না পাই তাহলে তো মনে করেন যে আর ভিডিও ছাড়তে পারবো না। আমার টেনশনে সব কথা বন্ধ হয়ে গেছে, কি বলবো না বলবো কিচ্ছু মাথায় আসতেছে না। মার সঙ্গে কথা বলতে পারি নাই। আমার মা যদি আমি কিছু না বলে কোথাও যাই আর যদি ফোন দুই একদিনে না দিই, পাগল হয়ে যায় মনে হয়, ফোন দিল না, ফোন দিল না, কি হইল এরকম করে। মা তো মাই না, সন্তানের জন্য সব মায়েরা এরকমই করে। একদিন দুই দিন যদি ফোন না দেয় তাহলে ব্যস্ত হয়ে যায়, ফোন দিল না। তা আমি সকালে ফোন দিছি, দেখি আমার ভাইয়ের মোবাইল লাইনে নাই। তা দেখি আর একবার দিয়ে দেখতে হবে নি, না বলে গেলে আবার ফের মা টেনশন করবে খুবই। দেখেন ধুলা, শুধু ধুলা আর ধুলা ওড়ে। তা যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে ধোয়া ধাই শেষ করলাম। এখন প্রায় 6টায় প্রায় বাজে গেছে। তা মামারে দেখি, মামা হয়তো চাটা খাবে, এগুলো দিয়ে যায়, ঘুম আসবো। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।